হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্না করে।
রান্না করে যেহেতু আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় দুই প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মরে গেছিস? তাহলে এক কাজ করিস, তো দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
এই কই তুমি? মাথা ব্যথা করতেছে, এক কাপ দুধ চা খাওয়াবা?
দুধ নাই, দুধ আলিরে ফোন দিয়ে বলো দুধ কি এখন দিবে না রাতে দিবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাবি, দুধ কি এখন দিবেন না রাতে দিবেন?
অরুণ ভাই, যখন ভাবি বাসায় থাকবে না ঠিক তখন দিব।
এই না তো দুধ চা।
টাকা টাকা টাকা, সবসময় টাকা টাকা, মনে হচ্ছে আমার বাবা দিয়ে গেছে। I love you. সব ইংলিশ ক্লাস, ইংলিশ ইংলিশ মনে হচ্ছে আমি জানি না ইংলিশ ক্লাস।
अनंत मैं मार्केट जा रही हूँ। अनंत मैं अपनी फ्रेंड के यहाँ जा रही हूँ। अनंत मैं किचन में जा रही हूँ। अनंत मैं आपके स्कूल जा रही हूँ।
देखा आपने लापरवाही का नतीजा है।
चले?
अरे तू जा रही।
ও চা খাইতে হবে। কই গো পূজা, শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি আমাকে না একটু চা করেন না, না গলাটা কেরম খ্যাচ খ্যাচ করছে।
আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি। আচ্ছা বলছি চাই একটু আদা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
আচ্ছা ঠিক আছে, বলছি একটু তেজপাতাও দিয়ে দেবো?
আচ্ছা ঠিক আছে, দাও দাও।
আচ্ছা ঠিক আছে। কই গো, বলছি দুটো লং ফেলে দেবো?
আচ্ছা ঠিক আছে, দাও দাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছি দুটো গোলমরিচ দেবো?
আরে হ্যাঁ হ্যাঁ দে দে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছি চায়ে দুটো তুলসী পাতা দেবো?
আরে বাবা রে বাবা রে, দে রে দে রে।
আচ্ছা ঠিক আছে। আরে বলছি চাই এক চামচ মধু দেবো?
চাইয়ে মধু নয়, তোর বাবার বাটা দে মাখিয়ে। বেরো, চা খাবো না, বেরো।
কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে। ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye.
দেখো তুমি যদি সবসময় আমার সাথে ঝগড়া করো না তাহলে আমি বিষ খেয়ে মরে যাবো।
কি বললে তুমি?
বিষ খেয়ে মরে যাবো।
আচ্ছা এই নাও বিষ, সাবধানে মজো।
এ বন্ধু ধর, তোর জন্য আমি বিড়ি নিয়েছি।
এই কি করছেন না এই সময় আসলে আমি বিড়ি খাই, আমি খাইলো সিগারেট।
দেখছেন আঙ্কেল, আপনি বিশ্বাস করেন না আপনার পোলা সিগারেট খাই, এখন আপনার বিশ্বাস হলো তো?
হুমুন্দি কয় কিরা?
আমি কতবার বললাম আপনার পোলা সিগারেট খাই, আপনি বিশ্বাসই করেন না।
ফুটিয়ে লাল করে দেবো, নোংরা আমি বার করে দেবো।
ও নুন দে ভাই, আমাকে নুন দে, এই গানটা দাও তো ভুল করে।
তুমি কেডা? তোমার নাম কি?
যে আমার নাম বিয়া কইরা।
বিয়া কইরা? তুমি কি বিয়া করছো?
না না, বিয়া করি না।
তো এটা কেমন নাম হইলো?
আমার এটা বংশ পরম্পরা আর কি। আমার নাম হলো বিয়া কইরা, আমার বাবার নাম হলো হাঙ্গা কইরা, আর আমার দাদার নাম নিকা কইরা।
দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানরে তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye, tata.
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গায়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়ায়া।
আমি দিমু না মশারি বান্ধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Bye bye, tata.
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
Bye bye.
শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙিয়ে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
কই গো, বলছি তোমার সাপ দেখলে ভয় লাগে না?
না, আমার ভয় লাগে না তো।
কেন?
আরে পনেরো বছর ধরে নাগরির সঙ্গে সংসার করছি, আবারও ভয় লাগে।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, চব্বিশ ঘন্টা কোথায় কাজ করি? সকাল থেকে রাত দশটা পর্যন্ত সংসারে কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না। কাল রাত দুটোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।